আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের নতুন একটি সিরিজে। এই সিরিজে আমরা আলোচনা করব লিনিয়ার অ্যালজেব্রা। এই যে আমাদের কোর্সটা আছে, এই কোর্সের যতগুলো টপিক আছে আমরা সবগুলো topic step by step cover করব। আর এই লিনিয়ার অ্যালজেব্রা আমরা কোর্সটি কেন কভার করতেছি, এর অন্যতম মূল উদ্দেশ্য হলো বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটি আছে এবং সায়েন্সের যতগুলো সাবজেক্ট আছে, এটা হোক ইঞ্জিনিয়ারিংয়ের সাবজেক্ট কিংবা সায়েন্স ফ্যাকাল্টির যে কোনো সাবজেক্ট, সবগুলো সাবজেক্টে আমরা দেখি যেখানে লিনিয়ার অ্যালজেব্রা একটা প্রধান কোর্স। এবং আমরা দেখি বাংলাদেশে কোনো বাংলা ভাষায় সেরকম ভালো কোনো প্লেলিস্ট নাই যেখান থেকে আমরা বাংলাদেশি স্টুডেন্ট যারা আছি, যারা বাংলায় আমরা লিনিয়ার অ্যালজেব্রা শিখতে পারি। তাই এই উদ্দেশ্য থেকে বা এই জায়গা থেকে আমরা চেষ্টা করব যে লিনিয়ার অ্যালজেব্রাকে আমরা পুরোপুরি একদম সহজ ভাষায় উপস্থাপন করার জন্য। তাহলে চলো আমরা শুরু করি। তাহলে প্রথমে দেখি আমরা প্রথমে প্রিলিমিনারি কথাটা বলে ফেলছি, লিনিয়ার অ্যালজেব্রা আমাদের কোথায় কাজে লাগে। আমাদের সায়েন্স ফ্যাকাল্টির এভরি স্টেপ বা এভরি ব্রাঞ্চে আমাদের লিনিয়ার অ্যালজেব্রা কাজে লাগে। বিশেষ করে আমাদের linear system of linear equation বা ভেক্টর স্পেস বা ম্যাট্রিক্স, এই সমস্ত ক্ষেত্রে আমাদের যখন মাল্টিভেরিয়েট কেস চলে আসে তখন আমাদের লিনিয়ার অ্যালজেব্রা ছাড়া আমরা একটু আগাতে পারি না, ঠিক আছে? তাহলে আমরা যদি শুরু করি যে প্রথমে আমরা যদি দেখি লিনিয়ার অ্যালজেব্রা আমাদের কোন কোন সেক্টরে লাগে। আমরা যদি দেখি লিনিয়ার অ্যালজেব্রা আমাদের যে কম্পিউটার সায়েন্স যেখানে আছে, কম্পিউটার সায়েন্সে খুব বেশি কাজে লাগে, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে কাজে লাগে, ফিজিক্সে কাজে লাগে। আমরা যদি বলি এখানে Statistics, Data Science, আমাদের যে এই যে আমাদের যে চ্যানেল বা এই চ্যানেল আমরা যে বিষয়ে সবচেয়ে বেশি ভিডিও দেই statistics and data science, statistics data science যেটাই বলি না কেন আমরা লিনিয়ার অ্যালজেব্রা ছাড়া এরা একেবারে অচল বলা যায়, ঠিক আছে? তারপরে যদি বলি যে Economics আমাদের কাজে লাগে, ফিনান্সে কাজে লাগে, এছাড়া অন্যান্য অনেক সেক্টর আছে এর বাইরেও যেখানে আমাদের লিনিয়ার অ্যালজেব্রা খুব বেশি কাজে লাগে, ঠিক আছে? তাহলে যদি এখন দেখি প্রথম টপিক আমাদের সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন কি। সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন কি যদি আমরা একটু দেখি যে এইখানে আমাদের একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন কিরকম, আমাদের আছে A one one X one plus A one two X two plus A one three X three, এরকম করতে হতে A one N X N equal to কত বি ওয়ান। এটা আমাদের একটা ইকুয়েশন। এরকম এই ইকুয়েশন আমাদের চলক কয়টা, এন সংখ্যক চলক আছে, কয়টা চলক কয়টা আমাদের এন সংখ্যক চলক, ঠিক আছে? আবার এখানে ইকুয়েশন এরকম ইকুয়েশন আছে কয়টা, এম সংখ্যক ইকুয়েশন আছে, কয়টা আমাদের এম সংখ্যক ইকুয়েশন। কিভাবে বুঝলাম আমাদের এখানে আছে কত A M one plus X one plus A M two X two plus A M three X three, এরকম করে সর্বশেষ পদ কি A M N X N equal কত বি এম। তাহলে আমাদের এখানে চলক কয়টা, চলক হলো আমাদের এন সংখ্যক চলক, চলক হলো এন সংখ্যক এবং আমাদের কত ইকুয়েশন আছে কয়টা, এমটা এম সংখ্যক ইকুয়েশন আছে, ইকুয়েশন আছে এম সংখ্যক, ঠিক আছে? তাহলে এই যে আমাদের সিস্টেমটাতে অনেকগুলো ইকুয়েশন আমরা যখন একই সাথে লিখি ওটাকে আমরা বলি সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন। আর সবগুলো কি দেখি তোমার লিনিয়ার, কিন্তু লিনিয়ার কিভাবে বুঝলাম, সব আমাদের এক্স এর বা চলকগুলোর পাওয়ার কত, পাওয়ার আছে ওয়ান। পাওয়ার যদি ওয়ান থাকে কোনো ইকুয়েশনের সবগুলো চলকের পাওয়ার যদি ওয়ান থাকে তখন আমরা কি বলি লিনিয়ার ইকুয়েশন। আর যখন অনেকগুলো ইকুয়েশন একসাথে থাকে তখন আমরা এটাকে কি বলি সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন, ঠিক আছে? বুঝতে পারছো? ঠিক আছে, তাহলে আমরা আর একটু সামনে আগাই।
এখন এই যে আমার সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন থাকে, এর বিভিন্ন সলিউশন থাকে, এর কি ধরনের সলিউশন থাকে বা কি রকম সলিউশন হওয়া সম্ভব এটা নিয়ে আলোচনা করব। মেইনলি যদি আমার সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন থাকে তার দুই ধরনের, মেইনলি দুই ধরনের কেস হইতে পারে। কি, একটা হলো এর সলিউশন থাকবে, আর একটা এর কোনো সলিউশন থাকবে না। যখন সলিউশন থাকে, থাকার ক্ষেত্রে ক্ষেত্রে আমাদের কি কি হইতে পারে, একটা কি শুধুমাত্র একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের জন্য একটাই সলিউশন থাকবে, ওই কেসকে আমরা বলি যে ইউনিক সলিউশন। কি ইউনিক সলিউশন? ইউনিক সলিউশনে কি থাকে, একটাই মানে একটাই মাত্র সলিউশন থাকবে, মানে একটাই সলিউশন সেট থাকবে, একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের একটাই সলিউশন থাকবে। আর একটা হলো কি আমাদের ইনফাইনাইটলি মেনি সলিউশন। এইটা কি যে একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের অসংখ্য মানে ইনফাইনাইট সংখ্যক সলিউশন হওয়া সম্ভব, ওই কেসকে আমরা বলি যে ইনফাইনাইটলি মেনি সলিউশন। দেখো এই যে দুইটা আমাদের, যে আমাদের একটা হলো কি ইউনিক সলিউশন, আর একটা হলো কি আমাদের কি বলছে ইনফাইনাইটলি মেনি সলিউশন, মানে যে সলিউশন তাদের আছে, এই দুইটা কি এই দুই কেসে আমাদের সলিউশন থাকবে। এখন সলিউশন থাকে তখন ওইটাকে আমরা কি বলি যে কনসিস্টেন্ট। কি বলি? তখন এটাকে বলি কনসিস্টেন্ট। কি কনসিস্টেন্ট, কনসিস্টেন্ট, ঠিক আছে। যদি কোনো একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের সলিউশন থাকে তাহলে আমরা কি ওই সিস্টেমটা কি বলবো কনসিস্টেন্ট, ঠিক আছে। আর যদি আমাদের ইকুয়েশন না থাকে, আর একটা কেস কি হতে পারে যে ওই সিস্টেমের আমাদের কোনো ওই সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন বা ওই অনেকগুলো ইকুয়েশন থাকলে তাদের কোনো সলিউশন থাকবে না, ওইটাকে আমরা বলি নো সলিউশন। কি নো সলিউশন। আর এটাকে আমরা বলি ইনকনসিস্টেন্ট। কি ইনকনসিস্টেন্ট, কনসিস্টেন্ট, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি বলি ইনকনসিস্টেন্ট। এতটুকু বুঝতে পারছো সবাই? ওকে, তাহলে আমরা যদি দেখি যে আমাদের যে সিস্টেম লিনিয়ার ইকুয়েশন রিয়েল কেসে কিরকম থাকে বা এটা কিরকম হয়, তাহলে প্রথম যে একটা ইকুয়েশন দেখতে পাচ্ছি আমাদের A one X plus B one Y is equal to C one, R A two X plus B two Y is equal to C two. এটার মধ্যে দেখেন চলক কয়টা, দেখো তো চলক আছে আমাদের দুইটা, মানে কি এখানে আননোন দুইটা। তাহলে এইটাকে আমরা বলি যে আমাদের লিনিয়ার ইকুয়েশন বা linear system with two unknowns. এখানে আননোন যদি দুইটা থাকে এটাকে আমরা বলি linear system with two unknown. তাহলে এটা বুঝতে পারছো যে আমাদের আননোন যদি তিনটা থাকে তাহলে আমরা কি কি বলি linear system with three unknown, ঠিক আছে। তাহলে যদি দেখি আমাদের, আচ্ছা যদি আমাদের দুইটা আননোন থাকে সেই ক্ষেত্রে আমাদের গ্রাফ কেমন হয়, বা দুইটা আননোন যদি থাকে তাদের ক্ষেত্রে আমরা দেখবো এখানে যে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন কিরকম হয়। দেখো দুইটা আননোন থাকার মানে হলো এটা আমাদের যে দ্বিমাত্রিক, এটা কি আমাদের দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। তার মানে দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা অক্ষ দেবে করে দুইটা, একটা এক্স অক্ষ একটা কি ওয়াই অক্ষ। তাহলে যদি দেখি যে আমাদের এই সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের গ্রাফ থেকে আমরা কিভাবে বুঝতে পারি এর সলিউশন কিরকম, এটা কি নো সলিউশন হবে নাকি এটা ইনফাইনাইটলি মেনি সলিউশন হবে নাকি এটা ইউনিক সলিউশন হবে। এখন আর কিভাবে বলবো, দেখো যদি আমাদের এই যে ধরলাম এইটা আমাদের এক নম্বর ইকুয়েশন, এটা আমাদের দুই নম্বর ইকুয়েশন, ঠিক আছে। এই দুটো ইকুয়েশন যদি দেখুন একটা নির্দিষ্ট বিন্দুতে সেট করে, কি একটা বিন্দুতে সেট করলে আমরা কি বলবো এখানে ওটা হলো ইউনিক সলিউশন। কি একটা মাত্র বিন্দুতে যদি সেট করে তাহলে এটাকে আমরা কি বলবো ইউনিক সলিউশন, ঠিক আছে।
আবার যদি দেখি আমাদের এই দ্বিতীয় ক্ষেত্রে আমাদের এটা এক নম্বর ইকুয়েশন হয়, এটা দুই নম্বর ইকুয়েশন যদি হয়, দেখো তো এই দুটি ইকুয়েশন কি কোথাও সেট করছে? আমরা কখন বুঝবো যে সলিউশন আছে? যদি দুটি ইকুয়েশন পরস্পরকে সেট করে তখন বলি সলিউশন আছে, সেট না করলে কি বলি আমরা? সলিউশন নাই। তার মানে কি এটা দুটো প্যারালাল, দেখতেই পাচ্ছি দুটো লাইন কি আমাদের প্যারালাল লাইন। তার মানে প্যারালাল থাকার মানে কি এখানে আমাদের কোনো সলিউশন নাই। তাহলে এটা আমাদের কোন কেস? এটা আমাদের নো সলিউশন কেস, ঠিক আছে, বুঝতে পারছো? ওকে, তাহলে এবার যদি দেখি আমাদের যে এই যে একটা লাইন আর একটা লাইনের উপর কি দেখো তো কোয়েনসাইড করছে, মানে কি দুইটা একই লাইন, মানে একটা লাইনের উপর আরেকটা লাইন কি একই সাথে আছে বা কোয়েনসাইড করছে। কোয়েনসাইড যদি করে তাহলে কি হবে, এটাকে আমরা কি বলি? ইনফাইনাইটলি মেনি সলিউশন। তার মানে কি এটা অসংখ্য সলিউশন আছে, মানে কি দেখো তো এই প্রতিটা পয়েন্টই আমাদের একটা করে সলিউশন। আমরা সলিউশন কাকে বলি? যে দুইটা সরলরেখা যে বিন্দুতে সেট করে এটাকে আমরা কি বলি? যে তার সলিউশন। দেখো তো যেহেতু দুইটা আমরা কোয়েনসাইড করছে বা একটার উপর একটা ওভারল্যাপিং হয়েছে, তার মানে কি দেখো অসংখ্য বিন্দু হয় না, যে কোনো বিন্দুতে সলিউশন, প্রতিটা বিন্দুই কি একটা করে সলিউশন। তাহলে আমরা বলতে পারি এই সরলরেখার জন্য বা এই কেসে যদি একটা একটার উপর ওভারল্যাপ করে তখন আমরা কি বলি এটাকে? ইনফাইনাইটলি মেনি সলিউশন, ঠিক আছে, বুঝতে পারছো? ঠিক আছে, তাহলে আমরা এবার যদি আমাদের পরে আগাই, দেখো তো এবার আমরা দেখবো যে system of linear equation with three unknowns. কি এবার তিনটা যদি আননোন থাকে আমাদের সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের ক্ষেত্রে তিনটা আননোন থাকা মানে কি আমাদের এখানে চলক থাকবে কয়টা? তিনটা। তিনটা চলক আবার তিনটে ইকুয়েশন দেওয়া আছে। দেখো তাহলে কি বলা আছে দেখো তো a one x plus b one y plus c one z equal to d one. আবার কি হতো a two x plus b two y plus c two equal to d two. একইভাবে কি দেখো তো a three x plus b three y plus c three z equal d three. এখানে দেখো তিনটি ইকুয়েশন আবার কি তিনটা আননোন আছে। দেখো তিনটা আননোন থাকা মানে কি এটা আমরা যদি গ্রাফে আবার রিপ্রেজেন্ট করতে চাই তাহলে এখানে অক্ষ থাকবে কয়টা বলতো? তিনটা অক্ষ থাকবে। এবং এটাকে এটা কি ধরনের ব্যবস্থা বলতো? তিনটা তো আননোন আছে, তার মানে এটা আমাদের ত্রিমাত্রিক ব্যবস্থা, ঠিক আছে। এবার আমরা দেখবো যে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন আমাদের তিনটা আননোন থাকলে সলিউশনগুলো কিরকম হইতে পারে, বা কোন কোন কেস কেসে আমাদের কোনো সলিউশন থাকবে না, বা কোন কোন কেসে আমাদের ইউনিক সলিউশন থাকবে, আর কোন কোন কেসে আমাদের যে ইনফিনিটলি মেনি সলিউশন থাকবে। তাহলে যদি দেখি আমরা যে কোন ক্ষেত্রে কেমন থাকবে, দেখো এই যে আমাদের একটা ওভারঅল একটা ভিজুয়ালাইজেশন দেখো তো, যদি আমাদের দেখো আমাদের যখন ত্রিমাত্রিক ব্যবস্থা চলে আসে তখন কি আমাদের এইটা আমাদের কি হয়, তখন লাইনগুলো এই যে আমাদের প্রতিটা ইকুয়েশন প্রতিটা ইকুয়েশন একটা করে প্লেনকে নির্দেশ করে। যখন দ্বিমাত্রিক অবস্থা ছিল তখন প্রতিটি ইকুয়েশন একটা লাইন নির্দেশ করতো, ঠিক আছে। তাহলে ত্রিমাত্রিক ব্যবস্থায় আমাদের প্রতিটি ইকুয়েশন কি নির্দেশ করবে? একটা করে প্লেন বা তল। তাহলে দেখো এর প্রথম ইকুয়েশন একটা তল, দ্বিতীয় ইকুয়েশন একটা তল, তৃতীয় ইকুয়েশন কি একটা তল। দেখো তো তিনটা ইকুয়েশন যদি আমাদের কি বলে তিনটা তলে যদি পরস্পরের সাথে কি হয় সমান্তরাল বা প্যারালাল হয় তখন আমরা কি বলবো এখানে কোনো সলিউশন নাই বা নো সলিউশন, ঠিক আছে। তার মানে কি দেখো প্রথম কেসে আমাদের কোনো সলিউশন নাই মানে নো সলিউশন। আবার দেখো অন্য কোন ক্ষেত্রে নো সলিউশন হইতে পারে, দেখো দুইটা, দেখো তো এই যে এইটা আর এইটা প্যারালাল, সাথে কি দেখো তো এই যে আরেকটা তল আছে, এই তলটা কি আমাদের ওদের সাথে তোমার কি করছে ক্রস সেকশন করছে। তার মানে কি সলিউশন কখন আছে বলবো, যখন তিনটা তলই একটা বিন্দুতে সেট করে তখন আমরা বলি কি সলিউশন আছে। তার মানে কি দেখো তো এটা কোনো কমন পয়েন্ট নাই যেখানে তিনটাই সেট করছে। তাহলে তো এইটার এই পয়েন্টে তো বলতে পারি কি দেখো ভাই এই পয়েন্টে তোমাদের এইটার এইটা সেট করছে, তার মানে কি দেখো এইটা এটা যদি সেট করে কিন্তু এই তৃতীয়টা কিন্তু কোনো সেট করে নাই। তাহলে তুমি এখানে কোনো পয়েন্ট পাবা না যেখানে তিনটা পয়েন্টে কি করছে, মানে তিনটা তলই ইন্টারসেক্ট করছে, ঠিক আছে? তার মানে কি এরকম কোনো সলিউশন নাই। আর একটা দেখো এখানে কি হয়েছে, এখানে দুইটা দেখো তো, এই যে এইটা আর এইটা একভাবে ইন্টারসেক্ট করছে, আবার দেখো এই তলটা আর একভাবে ইন্টারসেক্ট করছে। তার মানে কি দেখো তো তুমি দুইটার আলাদা আলাদা ইন্টারসেক্টিং পয়েন্ট পাবা। দেখো তো এই এই তলার এই তলের একটা ইন্টারসেক্টিং পয়েন্ট আছে, আবার দেখো এই তলার এই তলের একটা ইন্টারসেক্টিং পয়েন্ট আছে, আবার দেখো এই তলার এই তলের একটা কি ইন্টারসেক্টিং পয়েন্ট আছে। এতে কি হয় দেখো তো, এতে কি দেখো তো আলাদা আলাদা পয়েন্ট আছে তাদের ইন্টারসেক্টিং, কিন্তু তিনটার বা তিনটা তলের একই সাথে কোনো ইন্টারসেক্টিং পয়েন্ট নাই। তার মানে কি বলে এখানে এর কোনো নির্দিষ্ট সলিউশন নাই। আবার এখানে দেখো আমাদের দুইটা তল কোইনসাইড করছে বা দুইটা একটা সাথে একটা কি ওভারল্যাপ করছে, কিন্তু আর একটা তল তাদের সাথে কি তোমার দেখো প্যারালাল। তার মানে কি এই এই ক্ষেত্রেও আমাদের কোনো সলিউশন থাকবে না বা নির্দিষ্ট কোনো সলিউশন নাই এই ক্ষেত্রেও, ঠিক আছে? কারণ কি নির্দিষ্ট সলিউশন পাইতে হলে আমাদের কি করতে হবে, তিনটা তল কি একটা পয়েন্ট ইন্টারসেক্ট করতে হবে, ঠিক আছে? তাহলে কি এখানে আমাদের কোনো সলিউশন নাই। এখন যদি বলি যে ওয়ান সলিউশন বা ইউনিক সলিউশন, তাহলে কি বলছি ইউনিক সলিউশন কি হতে হবে, দেখুন একটা পয়েন্টে তিনটা তল কি কি ইন্টারসেক্ট করা লাগবে। দেখো তো এই ক্ষেত্রে আমাদের দেখো এই একটা তল, এই যে তলটা দেখো এই তলটা, আবার এই তলটা, আবার দেখো এই যে এইটা, এই সবগুলো দেখো তো এই একটা পয়েন্টে এই পয়েন্টটাতে সবাই কি দেখো তো প্রত্যেকে কি ইন্টারসেক্ট করছে না? তার মানে দেখো তো এই একটা পয়েন্টে, পয়েন্টটা কোথায় দেখো তো, পয়েন্টটা যদি বলি যে এই পয়েন্টে আমাদের তিনটা তল ইন্টারসেক্ট করছে, তাহলে কি বললাম এখানে এটা আমাদের ইউনিক সলিউশন বা একটাই ওয়ান সলিউশন আছে, ঠিক আছে? এখন দেখো আর একটা কেস যদি দেখি তো আমাদের এখানে কি দেখো তো এই তিনটা তলই দেখো এই এই তল এই তল এই তল তিনটা তল পরস্পরের সাথে কোইনসাইড করছে বা এখানে ওভারল্যাপ করছে। একটা দেখো একটা পয়েন্ট না, দেখো তো এই একটা জায়গায় তিনটা তলই দেখো তো একই সাথে তিনটা তল কি করছে দেখো তো এখানে কোইনসাইড করছে বা ওভারল্যাপ করছে। তার মানে কি এখানে কি বলতে পারি এই এই ক্ষেত্রে আমাদের ইনফাইনাইটলি মেনি সলিউশন থাকতে পারে, ঠিক আছে? আবার কোন ক্ষেত্রে আমাদের ইনফাইনাইটলি মেনি সলিউশন থাকতে পারে দেখো এখানে আমাদের একটা তল বা তিনটা তলই কি একই সাথে আমাদের ওভারল্যাপ যদি করে, তিনটা তল একই বরাবর থাকে, তাহলে আমরা কি বলতে পারি ইনফাইনাইটলি মেনি সলিউশন। আবার দেখো দুইটা তল যদি কোইনসাইড করে এবং আরেকটার সাথে যদি তার সাথে এখানে ওভারল্যাপ করে বা এখানে তার সাথে দেখো এক সাইড বরাবর যদি যুক্ত থাকে, তখন তাহলে কি বলবো আমরা এখানে ইনফাইনাইটলি মেনি সলিউশন থাকবে, ঠিক আছে? বুঝতে পারছো? এই ছিল কি আমাদের কি প্রকার সলিউশন হইতে পারে, এটা কোন টু ডি ক্ষেত্রে বা দুইটা আননোন থাকলে কিরকম হবে, তিনটা আননোন থাকলে কিরকম হবে, সবগুলো আমরা দেখলাম। এবার আমরা দেখবো আসলে উদাহরণ কিরকম বা কোনটা দেখে আমরা কিভাবে বুঝবো এর কি ধরনের সলিউশন আছে। তো এখানে দেখো প্রথম ইকুয়েশনের ক্ষেত্রে এখানে কি বলা আছে দেখো, একটা ইকুয়েশন আছে x minus y equal to one, আর হচ্ছে two x plus y equal to six. এটা দেখো আমরা যদি আমরা এটা সলভ যদি করি দেখো তো কি হয়, এক আর দুই যোগ করে তাহলে কি হবে দেখো three x, three x equal কত হবে সেভেন হবে, তাহলে এক্স এর মান কত দেখো তো এক্স এর মান সেভেন বাই থ্রি। আবার যদি দেখো তো একটা থেকে দেখো এক থেকে দুই থেকে এক বিয়োগ করো, অথবা দেখো এক্স এর মান থ্রি কত সেভেন বাই থ্রি পাইছি না, তাহলে এক্স এর মান সেভেন বাই থ্রি বসাও, তাহলে কি হবে দেখো তো এখানে যে seven by three minus y is equal to আমাদের দেওয়া আছে ওয়ান, তাহলে ওয়াই এর মান কত হবে দেখো তো seven by three minus one, তার মানে হবে আমাদের দেখো তো ফোর বাই থ্রি, ওয়াই এর মান ফোর বাই থ্রি। দেখো এক্স এর একটা মান পাইলাম, ওয়াই এর একটা সলিউশন পাইছি, তার মানে কি বলবো দেখো তো এরা কি পরস্পর একটা বিন্দুতে ছেদ করবে, কি হবে দেখো এরা একটা বিন্দুতে ছেদ করবে। আমরা গ্রাফ আঁকার চেষ্টা করি দেখো তো গ্রাফ কিরকম হবে, X minus Y, X minus Y, তাহলে এর ক্ষেত্রে হবে আমাদের গ্রাফটা হবে আমাদের এইরকম এক্স মাইনাস ওয়াই এরকম হবে, ঠিক আছে। আবার দেখো এখানে আমরা দুই দিয়ে ভাগ করতাম তাহলে কত হতো, এই সরলরেখাটা কিরকম হইতো আমাদের এরকম এরকম ভাবে কোথাও দিয়ে এরকম যাইতো, এরকম কোথাও দেখো এরকম একটা পয়েন্টে সেট করতো, তাহলে কি দেখো একটা পয়েন্ট যদি সেট করে তাহলে কি বলবো আমাদের ইউনিক সলিউশন। এটা কোন ক্ষেত্রে বলতো, তাহলে এর আমাদের ইউনিক সলিউশন থাকবে, কি এটা ইউনিক, এর কি সলিউশন থাকবে দেখো তো ইউনিক সলিউশন, এর কি থাকবে দেখো তো এই কেসে আমাদের কি আছে ইউনিক সলিউশন, আমাদের কি একটা মাত্র সলিউশন আছে, তাই বলবো কি এটা আমাদের ইউনিক সলিউশন। ওকে, দেখো পরের ইকুয়েশন যদি দেখি আমাদের কি বলা আছে দেখো তো x plus y equal to one, আর একটা বলতে দেখো three x plus three y equal to কত সিক্স। তাহলে দেখো এই দ্বিতীয় ইকুয়েশনকে আমরা তিন দিয়ে ভাগ করে তাহলে কি হবে দেখো তো একটা ইকুয়েশন কত x plus y equal to one, আর একটা ইকুয়েশন কত দেখো তো x plus y equal to কত হবে টু হবে। দেখো তো এই যে দুটো ইকুয়েশন এখানে এই প্রথম ইকুয়েশনের স্লোপ কত মাইনাস ওয়ান, দ্বিতীয় ইকুয়েশনের স্লোপ কত দেখো তো মাইনাস ওয়ান, ঠিক আছে সরি। এবার দেখো তাহলে দেখো দুইটা ইকুয়েশনের দেখো তো স্লোপ সেম, ইন্টারসেক্ট ভিন্ন, তার মানে দেখো এক্স এর সহগতা এখানে এক্স এর সহগতা, এখানে এক্স ওয়াই এর সহগতা, এখানে ওয়াই এর সহগতা, মানে এইটা থেকে বুঝতে পারতেছি দুটি ইকুয়েশন কি আমাদের এটা সমান্তরাল, কি দুটি ইকুয়েশন সমান্তরাল, দুটো সমান্তরাল ইকুয়েশন যদি হয় তাহলে কি কোনো ইন্টারসেক্টিং পয়েন্ট থাকে থাকে না, যদি না থাকে তাহলে কি হবে এটা আমাদের একটা সমান্তরাল লাইন, সমান্তরাল লাইন থাকে মানে তার কোনো সলিউশন নাই, ঠিক আছে। তাহলে এখানে কি হবে এটা আমাদের এই কেস আমাদের কি এটা আমাদের নো সলিউশন, কি এটা আমাদের নো সলিউশন, এর কোনো সলিউশন নাই, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের কোনো কি সলিউশন নাই, ক্লিয়ার? ওকে ঠিক আছে। তাহলে যদি আমরা পরের ইকুয়েশনে যাই দেখো পরেরটা কি বলছে, এখানে বলছে two four x minus two y equal to one, আর একটা কি বলছে দেখো তো যে আমাদের ফোরটিন এক্স, দেখো তো ফোর ফোরটিন এক্স তো sixteen x minus eight y equal to four, দেখো তো এটাকে ফোর দিয়ে ভাগ করে তাহলে কি হবে দেখো দ্বিতীয় ইকুয়েশনকে প্রথম ইকুয়েশন কত four x minus two y is equal to one, দ্বিতীয় ইকুয়েশন কি হবে দেখো তো সিক্সটিন এক্স, ফোর দিয়ে ভাগ করলে তো four x minus two y is equal to কত ওয়ান, তার মানে দেখো দুইটা কি একই ইকুয়েশন না, তার মানে এটা কিরকম হবে দুইটা কি পরস্পরকে কোইনসাইড করবে বা ওভারল্যাপ করবে, দুইটা কি একই ইকুয়েশন হবে, দুইটা কি একই একই ইকুয়েশন হবে, মানে কি একটা দুইটা ইকুয়েশন কি সেম, তার মানে কি পরস্পরের উপর ওভারল্যাপ করবে, ওভারল্যাপ করলে কি হবে এখানে আমাদের ইনফাইনাইটলি মেনি সলিউশন থাকবে। তাহলে এটা কি হবে আমাদের এখানে আমাদের infinitely infinite finitely many solution থাকবে, মেনি সলিউশন থাকবে, ঠিক আছে? ইনফিনিটলি মেনি সলিউশন থাকবে এই ক্ষেত্রে, বুঝতে পারছো? তাহলে দেখো একটা ইকুয়েশন আমাদের কি কি ধরনের সলিউশন হওয়া সম্ভব। এটা কি আমাদের এখানে কি বলতো নো সলিউশন মানে কি দুটো প্যারালাল হলে কোনো সলিউশন থাকবে না। যদি একটা একটা বিন্দু তিনটা সেট করে তাহলে কি বলবো ইউনিক সলিউশন। আর যদি দুইটা সরলরেখা একই হয় বা কোয়েনসাইড করে বা ওভারল্যাপ করে তখন আমরা কি বলি এটাকে ইনফাইনাইটলি মেনি সলিউশন থাকবে, ঠিক আছে? বুঝতে পারছো? ওকে, এবার যদি দেখি আমাদের আর একটা কেসে যে আমাদের এক্সাম্পল ফোর, এখানে কি বলছে যে এখানে আমাদের একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন বলা, দেখো তো, দেখো তো x minus y plus two z equal to five. দ্বিতীয় ক্ষেত্রে দেখো two x minus two y plus four z equal to ten. তারপর দেখো তো প্রথমটা আমাদের লিখে যা ছিল x minus y plus two z equal to কত ফাইভ। আর দ্বিতীয় ক্ষেত্রে দেখো তো two x plus minus four y, তাহলে টু দিয়ে ভাগ করে দ্বিতীয়টাকে কি হবে দেখো তো, তাহলে x minus y plus two z equal to এইটাও ফাইভ হয়। আবার দেখো তৃতীয়টাকে দেখো তো three x minus three y plus six z equal to fifteen. তার মানে এইটাকে আমরা তিন দিয়ে যদি ভাগ করি কি দেখো তো তৃতীয় সমীকরণকে তিন দিয়ে ভাগ করে আমরা কি পাই দেখো তো যে x minus y plus two z equal to five. Ultimately দেখো তো তিনটা সরলরেখাই কি সেম না, মানে একই সরলরেখা না, তার মানে তিনটা সরলরেখা কি হবে পরস্পরকে কোয়েনসাইড করবে, ঠিক আছে? কোয়েনসাইড যদি করে তাহলে মানে কি এটা ওভারল্যাপ করবে, তিনটা সরল মানে তিনটা তল, এখানে কি যেহেতু তিনটা আননোন আছে তার মানে কি এটা তল, প্রতিটি ইকুয়েশন একটা তল নির্দেশ করবে, তিনটা তলই কি আমাদের পরস্পরকে ইন্টারসেক্ট করবে বা কোয়েনসাইড করবে। তাহলে আমাদের এখানে কি হবে আমাদের এই ক্ষেত্রে আমাদের infinitely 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 many solution থাকবে, কি থাকবে ইনফাইনাইটলি মেনি সলিউশন থাকবে, ঠিক আছে? বুঝছো ক্লিয়ার এই পর্যন্ত? ঠিক আছে, ওকে। তাহলে আমরা পরে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক দেখবো এবার আমরা, এটা হলো অগমেন্টেড ম্যাট্রিক্স। কি অগমেন্টেড ম্যাট্রিক্স? এটা কি? এটা খুবই সহজ, জাস্ট আমরা দেখবো, দেখবো তোমরা নিজেরাই করতে পারতেছো। দেখো আমাদের এরকম সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন থাকে, দেখে দেখো a one one x one plus a one two x two plus a one three x three এবং a one n x n equal to b one. দেখো এখানে আমাদের যে ইকুয়েশনগুলো আছে এদিকে আমরা শুধু চলকের মানে ওই এক্স ওয়াই জেড মানে যতগুলো চলক থাকবে চলকের সহগগুলো লিখবো, আর সাথে কি লিখবো আমরা শেষ মানে শেষ কলামে আমাদের কি করবো আমাদের বি ওয়ান বি টু মানে ধ্রুবক পদ যেগুলো সেগুলো লিখবো। তাহলে যে ম্যাট্রিক্সটা পাবো এটাকে আমরা কি বলবো অগমেন্টেড ম্যাট্রিক্স। তাহলে দেখো এটার জন্য অগমেন্টেড ম্যাট্রিক্স দিয়ে লিখি, তাহলে প্রথম কলামে কি আছে দেখো তো, এর জন্য আছে তোমার এ ওয়ান ওয়ান, তারপরে কি আছে দেখো এ টু ওয়ান, শেষে কত আছে দেখো তো এ এম ওয়ান। আবার দ্বিতীয়তে কত আছে দেখো তো এ ওয়ান টু, নিচে কত আছে দেখো তো এ টু টু, আর নিচে এখানে কত হবে এ এম, এটা কত হবে এখানে এম ওয়ান, এখানে কত এম টু। সেম ভাবে দেখো শেষ পর্যন্ত কত হবে আমাদের শেষটা এ ওয়ান এন, এ টু এন, সেটা কত এ এম এন, ঠিক আছে। আর দেখো আমাদের ধ্রুবক পদের কলাম কি ছিল? বি ওয়ান বি টু আর কি হবে আমাদের বি এম ডট ডট আছে এখানে। তাহলে এই যে ম্যাট্রিক্সটা আমরা পাইলাম, এই ম্যাট্রিক্সকে আমরা কি বলি? অগমেন্টেড ম্যাট্রিক্স। কি এই ম্যাট্রিক্সকে আমরা কি বলি? অগমেন্টেড ম্যাট্রিক্স, ঠিক আছে, বুঝতে পারছো? ওকে, তাহলে আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখি, তাহলে আমাদের বিষয়টা বুঝতে আরো ক্লিয়ার হবে। দেখো এই আমাদের সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের জন্য যদি বলো আমাদের অগমেন্টেড ম্যাট্রিক্সটি লিখো, তাহলে আমরা কি লিখবো? দেখো কিছু না, জাস্ট এক্স এর সহগগুলো প্রথমে লিখবো কত? দেখো তো ওয়ান টু থ্রি, ওয়াই এর সহগগুলো লেখো দেখো ওয়ান ফোর সিক্স, তৃতীয় ক্ষেত্রে দেখো তো এদের সহগ কত? Two minus three minus five, আর শেষে দেখো তো ধ্রুবপদগুলো কি আছে? নাইন ওয়ান জিরো। এই যে আমরা ম্যাট্রিক্সটা পাইলাম, এই ম্যাট্রিক্সকে আমরা কি বলবো? অগমেন্টেড ম্যাট্রিক্স, ঠিক আছে। তাহলে অগমেন্টেড ম্যাট্রিক্স কেন গুরুত্বপূর্ণ? দেখো আমরা পরের টপিক দেখবো row echelon form, reduce row echelon form, তারপর Gaussian Elimination দেখবো। আমাদের দেখো system of linear equation solve করার জন্য সব জায়গায় আমাদের অগমেন্টেড ম্যাট্রিক্স খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই কারণে আমাদের অগমেন্টেড ম্যাট্রিক্সটা দেখা সবচেয়ে বেশি জরুরি, ঠিক আছে। ওকে, তাহলে আমরা যদি পরের টপিকে যাই, এবার দেখবো আমরা এলিমেন্টারি রো অপারেশন, ঠিক আছে।